নোয়াখালীর বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার শিক্ষার্থীরা ইংরেজিতে পিছিয়ে রয়েছে। দ্বীপের বেশিরভাগ ছাত্রছাত্রী ইংরেজিকে ভয় করে থাকে। হাতিয়ার শিক্ষার্থীদেরকে ইংরেজিতে দক্ষ করে তুলতে কাজ করছে Hatiya Language Club. তারই ধারাবাহিকতায় হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের উদ্যোগে পুরো হাতিয়াব্যাপী আয়োজন করা হচ্ছে ইংলিশ অলিম্পিয়াড দু হাজার চব্বিশ। গতকাল হাতিয়ার বিভিন্ন স্কুলের শিক্ষক এবং শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় সভা এবং ফ্রি ক্লাসের ব্যবস্থা করবে জানান হাতিয়া ল্যাঙ্গুয়েজ ক্লাবের প্রতিষ্ঠা পরিচালক মুশফিকুর রহমান মঞ্জু স্যার।
হাতিয়া, নিঝুমদ্বীপ, কোটা মুভমেন্ট, ফ্লাড, এই সাইডটা হলো অষ্টম, নবম, দশম।
অষ্টম নবম।
এটা দশম তো যারা যারা সাইডে এটা এক করতে পারবে, কথা বলছেন?
দশম। দশম হচ্ছে।
পুরো এটা দেওয়া আছে। এটা হলো ইংলিশ অলিম্পিয়াড, এটা হাতিয়াতে সর্বপ্রথম আমরা চালু করতেছি। তো এটার উপর আমরা একটা পরীক্ষা নিব, ঠিক আছে? এখানে সিলেবাসটা দেওয়া আছে, হ্যাঁ সিলেবাসটা দেওয়া আছে, এটা সার্ভিস এটা বুঝিয়ে দিব। আর এই এটার আলোকে শীটগুলো দেওয়া আছে, যে শীটগুলো আমরা পরীক্ষাগুলো নিব, কথা বুঝে আসছে কিনা? তো চারটা রাউন্ডে পরীক্ষাটা হবে, চারটা রাউন্ডে পরীক্ষাটা হবে। এই পরীক্ষায় যারা টিকবা এর মধ্যে তিরিশ জনকে আমরা পুরো হাতিয়া থেকে সিলেক্ট করবো, পাঁচজনকে বাংলাদেশের বাইরে যাওয়ার জন্য আমরা সিলেক্ট করবো নেপালে, আর বাকি দশ জনকে আর্থিক বৃত্তি প্রদান করা হবে, বাকি পনেরো জনকে আমরা পুরস্কৃত করবো, ঠিক আছে? তো এই পরীক্ষাটা হবে চারটা শিটের উপরে। চারটা শিট থেকে যারা উত্তীর্ণ হবে তারা দ্বিতীয় রাউন্ডে যাবে। আর দ্বিতীয় রাউন্ড হবে গ্রামার টেস্ট, মানে গ্রামারের উপরে sentence, parts of speech, tense, spelling মানে বানান, আর হচ্ছে কি জেনারেল নলেজ, আর হচ্ছে ওয়ার্ড মিনিং। এটাও দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে যারা টিকবা তাদেরকে নেওয়া হবে তৃতীয় রাউন্ডে। আর তৃতীয় রাউন্ড হবে ক্লাস যেহেতু নাইন টেন, তাদের জন্য হচ্ছে হাতিয়া সম্পর্কে প্রেজেন্টেশন, নিঝুমদ্বীপ, কোটা মুভমেন্ট, ফ্লাড, এই চারটা টপিক্সের উপরে কি থাকবে, প্রেজেন্টেশন থাকবে। এই টোটালি এখান থেকে টিকার পরে আমরা তাদেরকে কি করবো, তিরিশ জনকে আমরা পুরস্কৃত করবো।
হাতিয়ার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইংরেজি শিক্ষার মান উন্নয়নে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতার আয়োজন করছে Hatiya Language Club.
আমরা তিরিশ জনকে পুরস্কৃত করবো এবং প্রথম পাঁচজনকে আমরা বাংলাদেশের বাইরে নিব, নেপালে, এই বছর এই উদ্যোগটা নিচ্ছি। আর বাকি দশজনকে আমরা আর্থিক বৃত্তি দিব। এরপরে পনেরো জনকে আমরা ওই যে আকর্ষণীয় পুরস্কার দিব এই বছরের জন্য। আগামী বছর আমরা তিরিশ জন তিরিশ জনকে আমরা বাংলাদেশের বাইরে নিব।
গতকাল হাতিয়ার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান সুখচর ইউনিয়ন বঙ্গবন্ধু উচ্চ বিদ্যালয়ে শিক্ষক এবং শিক্ষার্থীদের সাথে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা সম্পর্কে আলোচনা করা হয়েছে।
তোমরা কি করবা, প্রত্যেকে এই এই চারটা শিটের আলোকে প্রস্তুতি নেবা। আর আগামী শনিবার আবার এটার আলোকে কি করতে হবে, তোমাদেরকে এটার জন্য আমরা ফ্রি ক্লাস করাবো। আগামী শনিবার নয়টায় তোমাদের এই শিটগুলোর আলোকে কি করা হবে, ক্লাস করানো হবে, যাতে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো। বুঝতে পারছি কিনা? এখানে চারটা শিটের আলোকে, এই চারটা শিট এখানে দেওয়া আছে।
এছাড়াও হাতিয়া সৌদিয়া উচ্চ বিদ্যালয়, বোয়ালিয়া উচ্চ বিদ্যালয় এবং সরকিং বালিকা উচ্চ বিদ্যালয়ে শিক্ষকদের সাথে ইংলিশ অলিম্পিয়াড প্রতিযোগিতা নিয়ে মতবিনিময় করা হয়।